শীতকাল বা বর্ষাকাল, আপনি যখনই আপনার পরিবার নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে খুব কম বাজেটে রিল্যাক্সে কোথাও ঘুরতে যেতে চাইবেন, তখনই আপনার জন্য সবচেয়ে সহজ আর আরামের জায়গা নিয়ে হাজির হবে শ্রীমঙ্গল উপজেলা, যেখানে আপনি পুরোটা সময় হারিয়ে থাকবেন সবুজ শ্যামল প্রকৃতির মাঝে। তাই এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনজনদেরকে নিয়ে বাজেটে ঘুরে আসবেন শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে আসতে হলে বেস্ট অপশন হলো ট্রেন। যদি টিকিট পান তাহলে খরচ কমে যাবে অনেকটাই, তবে যদি ব্ল্যাকে কিনতে হয় তাহলে বাস আর ট্রেন ভাড়া অনেকটাই কাছাকাছি হয়ে যাবে। আমরা যেহেতু যাওয়ার মাত্র তিন ঘন্টা আগে প্ল্যান করেছিলাম, তাই আমরা বাসে গিয়েছিলাম। তবে দুইভাবেই শ্রীমঙ্গল পৌঁছাতে সময় লাগবে মাত্র পাঁচ ঘন্টা।
শ্রীমঙ্গলে আমি লাস্ট যখন আসছিলাম সেটাও দুই হাজার সতেরো সালে, মানে অনেক আগে। আমি হয়তো এই ব্লগে আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারবো না, কারণ এখন আপনার পরিবার নিয়ে বা নিজেরা অনেকেই চলে আসছেন অলরেডি শ্রীমঙ্গলে, বাট সবাই যে আসছেন তা তো না। যারা আসেন নাই তাদের জন্য বাজেটে কিভাবে শ্রীমঙ্গল ঘুরবেন পুরোটা, বা দুই রাত থাকবেন, দুই রাত থেকে পুরোটা কিভাবে ঘুরবেন সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আমি আসছি আর আমার সাথে আমার দুই ভাই আসছে, কামরান আমার মামাতো ভাই আর আমার বন্ধু সিয়াম। তো আপনাদেরকে দেখাবো এই ট্যুরটা বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে কিভাবে করবেন, কোথায় কোথায় যাবেন আর কিভাবে সব ম্যানেজ করবেন, সেই সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
হোটেল চেক ইন যেহেতু এগারোটায়, তাই আমরা হোটেলে ব্যাগ রেখে বেরিয়ে পড়ি সকালের নাস্তা করতে। মাঝে সিএনজিও ভাড়া করে নিই দুই দিনের জন্য। এই ডিম খিচুড়ির দাম মাত্র আশি টাকা। বাজেটে সকালের জন্য এই খাবার আপনার দুপুর পর্যন্ত চলার জন্য যথেষ্ট।
তো সকালের খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের সিএনজিতে করে আজকের যে ট্যুরিস্ট প্লেসগুলো আমাদের যাওয়ার কথা বা আজকে যে ট্যুরিস্ট প্লেসগুলো আমরা নির্ধারণ করছি যাওয়ার জন্য, সেখানে আমরা অলরেডি রওনা হয়ে গেছি। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি অনেক বড় গ্রুপ নিয়ে আসেন তাহলে চাঁদের গাড়িতে অবশ্যই ঘুরবেন, আর যদি আমাদের মতো তিন চারজন মিলে আসেন তাহলে একটা সিএনজি ভাড়া করবেন। আর এই সিএনজি পার ডে তারা পুরো দিন ঘোরানোর জন্য পনেরোশো টাকা করে নেয়। আপনারা সেখানে বার্গেনিং করবেন, বার্গেনিং করে তাদের সাথে যতটুকু পারেন কমায় তারপরে হচ্ছে আপনারা বাজেটের মধ্যে নিয়ে আসবেন। যেমন আমরা কমায় তারপরে প্রায় সাতাইশশোর মধ্যে বা ছাব্বিশশোর মধ্যে হচ্ছে একটা বাজেট করছি পুরো দুই দিনের জন্য।
আমরা প্রথমে চলে যাই নূরজাহান চা এস্টেটে। যাওয়ার সময় এর দৃষ্টিনন্দন পথগুলো আপনাকে বিমোহিত করবে। নূরজাহান চা বাগানে আমরা বেশিক্ষণ থাকিনি, জায়গাটায় কিছু রেস্ট্রিকশন আছে, তাই বাগানে ঢুকে কিছু ছবি তুলেই আমরা চলে যাই মাধবপুর লেকের দিকে। শ্রীমঙ্গলে যত ট্যুরিস্ট প্লেস আছে তার মধ্যে সবচেয়ে ক্রাউডেড প্লেস এই মাধবপুর লেক। জায়গাটা ফাঁকা থাকলে আর নিরিবিলি থাকলে আপনার মন কাড়ার জন্য যথেষ্ট, তবে বেশি মানুষ থাকায় সেই নীরব পরিবেশের সৌন্দর্য হয়তো উপভোগ করতে পারবেন না। মাধবপুর লেক থেকে আমরা হোটেলে ব্যাক করি। খরচ কমাতে তিনজন মিলে এক বেডের একটা রুম নেই, যেটা শেয়ার করতে কোনো ঝামেলাই হয়নি। তারপর ফ্রেশ হয়ে আর জুমার নামাজ শেষ করে দুপুরের খাবার খেয়ে নিই জনপ্রতি মাত্র দুশো চল্লিশ টাকায়। আর তারপর আমরা বেরিয়ে যাই লাউয়াছড়ার উদ্দেশ্যে।
লাউয়াছড়ার এন্ট্রি ফি জনপ্রতি একশো টাকা। টিকিট কাটতে গেলে তারা আপনাকে আদিবাসী গ্রাম দেখানোর অফার করবে এক্সট্রা কিছু টাকায়, তবে সেটার কোনো দরকার নেই। লাউয়াছড়া শ্রীমঙ্গলের টিপিক্যাল চা বাগানের ভিউ থেকে একটু আলাদা। এখানে আছে নানা প্রজাতির গাছপালা আর নিরিবিলি বন্য পরিবেশ। গাছপালায় ভর্তি এই জায়গাটার আবহাওয়া সবসময় ঠান্ডা থাকে। পরিবার নিয়ে ঘোরার জন্য একটা পারফেক্ট প্লেস। সেদিন রাতে আমরা আমাদের হোটেলের ছাদেই বারবিকিউ করি। আইটেমে ছিল দুই পিস চিকেন, তিন পিস পরোটা আর ঘরোয়া পরিবেশে বানানো ভাজি আর সালাদ। বাজেটের মধ্যে এভাবেই শেষ হয়ে যায় আমাদের প্রথম দিন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে শুরু হচ্ছে আমাদের ডে টু শ্রীমঙ্গলে। আজকে গতকালকে যে সমস্ত জায়গায় গেছি আমরা, আজকে হচ্ছে যে সমস্ত জায়গা বাকি আছে সেই সমস্ত জায়গায় যাব। আর এখন আমরা চা খাওয়ার জন্য আমাদের রিসোর্টের ছাদে উঠছি। এই চা খেয়ে তারপরে আমরা হচ্ছে বের হয়ে যাব। আর বের হয়ে আজকের যে সমস্ত প্লেসগুলো আমাদের দেখার কথা সেগুলো আমরা দেখব। আর একটা কথা হচ্ছে যে আমরা যে শ্রীমঙ্গল আসছি, আমরা আমরা এক্সপেক্ট করছিলাম যে একটু ঠান্ডা থাকবে, কিন্তু বিশ্বাস করেন ঘোড়ার ডিমের কোনো ঠান্ডা নেই। আমি এই জ্যাকেটটা পরছি জাস্ট একটু ঢং করার জন্য, আর কিছুই না।
সকালের খাবার আমাদের রিসোর্ট থেকেই কমপ্লিমেন্টারি ছিল দুইজনের জন্য। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই একটা এক্সট্রা কিনে নিয়েছিলাম পঁচাশি টাকায়। আর তারপর সব শেষ করে আমরা বেরিয়ে পড়ি বাইক্কা বিলের উদ্দেশ্যে।
তো প্রায় লম্বা একটা জার্নি শেষ করে আমরা এখন চলে আসছি বাইক্কা বিলে। বিলটা যে কত বড় আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে এত পরিমাণ অতিথি পাখি, আপনাদেরকে যদি দেখাই আমি। আমরা এখন হাঁটতে হাঁটতে এখান থেকে সামনে একটা টাওয়ার আছে, ওই টাওয়ার ওই টাওয়ার পর্যন্ত আমরা হেঁটে হেঁটে যাবো আর আপনাদেরকে দেখাবো এখানের পরিবেশটা। আসেন।
বাইক্কা বিলের এই ওয়াচ টাওয়ার থেকে আপনি বিলের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই বিলে কি কি পাখি আসে আর কি কি মাছ পাওয়া যায় তার কিছু লিস্ট এখানে দেয়া আছে। যদি দূরবীন বা ভালো ক্যামেরা নিয়ে আসেন তাহলে আপনার এখানে দাঁড়িয়ে দৃশ্য দেখার অভিজ্ঞতা হবে সবচেয়ে আলাদা। সেখান থেকে ফিরে আমরা চলে যাই স্থানীয় ফেমাস চায়ের দোকান জাবের ভাইয়ের লাড়া চা খেতে।
আচ্ছা, এটা হচ্ছে জাবের ভাই, আপনারা যে জাবের চায় চলে। আচ্ছা জাবের ভাই, এখানে যে লাড়া চাটা, এই লাড়া চার বিশেষত্বটা কি?
আসসালামু আলাইকুম। রাস্তা বিষয় দিছি আপনার এই চাউল গুঁড়া আছে না, চাউলটা বাইজা ব্লেন্ডার আপনার গুঁড়া হয়ে দেয়া, এর সাথে আপনার এই মাছ দুধ, এরপরে আপনার গরুর দুধ, এরপরে কফি, এরপরে আপনার হরলিক্স, এর সাথে কিশমিশ, এর সাথে নারকেল গুঁড়া, সব মিক্স করে গিয়ে একটা চা লাল চা।
আচ্ছা। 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 আচ্ছা।
এখানে এই চা জনপ্রিয় খুব বেশি, মানুষ খুব বেশি মানুষে শ্রীমঙ্গল মৌলভীবাজার মানুষ পছন্দ করে।
আচ্ছা, পছন্দ করে। আপনি এই চাটা প্রথম এখানে নিয়ে আসছেন?
জি, প্রথম এখানে নিয়ে এসেছি। আপনার মৌলভীবাজার জেলার মধ্যে sreemangal মধ্যে ফার্স্ট আমি এই চা প্রথম।
এই কত বছর ধরে এই চাটা নিয়ে আসছেন?
আমার আজকে দোকান আজকে আপনার আঠারো বছর।
আঠারো বছর ধরে এখানে।
আঠারো বছর।
এই যে যেমন ধরেন আমরা এখানে চা খেলাম, চা খেয়ে যখন আমরা বিলটা দিতে যাচ্ছিলাম তখন কিন্তু সে আমাদেরকে বলতেছিল বিলটা না দিতে। একটা কাজ কখনোই আপনারা করবেন না, কোথাও গেলে যদি আপনারা কোনো কিছু প্রমোট করেন, প্রমোট করার বিনিময়ে তারা যদি আপনাদেরকে বলে যে এখানে আপনাদের কাছে টাকা লাগবে না, কখনোই আপনারা টাকা না দিয়ে চলে আসবেন না, কারণ এটা ব্যবসা, এটা তার ব্যবসা, সে এটা করেই সে খায়। তো আপনারা কিছু প্রমোট করতে গেলে সেখানে ফ্রি কিছু খেয়ে চলে আসবেন না, সেখানে অবশ্যই সে তার যে প্রাপ্য টাকা সেটা দিয়েই তারপর আপনারা সেখান থেকে আসবেন। আর যদি তাকে প্রমোট করার ইচ্ছা থাকে তাহলে আপনি সেটা আপনার মন থেকে করবেন, এমনিতেই করবেন, মানে তার ভালো ভালো করার জন্য। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন সবসময়।
এই বাইক্কা বিলে আসা যাওয়া করতে করতে আর এদিক সেদিক সময় কাটিয়ে আমাদের দুপুরের খাবারের সময় চলে আসে। আর দুপুরের খাবার খেতে আমরা চলে যাই টি ভ্যালি রেস্টুরেন্টে। এখানের খাবারের মানও ভালো, দামও কম। দুপুরের খাবারে আমাদের জনপ্রতি খরচ হয় মাত্র একশো আশি টাকা। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের সময় কাটাই নীলকণ্ঠতে।
যার লাগি তরি যায় জীবন গতি, সেই জন নাকি রেখেছে খবর, কার তরে গান গেয়ে যায় অচেনা সুরে, বুঝি না কে বা আপন কে বা পর।
তো এইভাবেই শেষ হয়ে যায় আমাদের দুই দিনের জার্নি। হোটেল ভাড়া সহ ঢাকা টু ঢাকা সব মিলিয়ে আমাদের খরচ পাঁচ হাজারের কমই হয়। আর পরদিন সকালবেলায় ট্রেনে করে আমরা ঢাকায় রওনা হয়ে যাই। দুপুরের মধ্যেই আমরা ঢাকায় পৌঁছে যাই। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।